চুষি পিঠা খেতে যাচ্ছ কিন্তু বানানো খুবই কষ্টকর বা বানাতে পারো না, তো আজকের রেসিপিটা কিন্তু তাদের জন্য। একদম সহজ পদ্ধতিতেই কিন্তু তোমরা এই পিঠাটা বানিয়ে নিতে পারবে আর এটা খেতে একদম হুবহু চুষি পিঠার মতোই লাগবে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি কিছুটা পরিমাণে জল গরম করে নিয়েছি আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি আমি গুড়। তোমরা যদি চাও গুড়টাকে কিন্তু স্কিপ করতে পারো। আমি যে চালের ডোটা আছে এটা কিন্তু গুড় দিয়ে করেছি, তবে তোমরা যদি চাও এই গুড়টা স্কিপ করতে পারো, মানে চালের ডোটা মিষ্টি করে নাও বানাতে পারো। তবে আমি যেভাবে বানাচ্ছি একদম সেম টু সেম রেসিপিটা যদি ফলো করো তোমাদের পিঠাও হবে একদম পারফেক্ট আর খেতেও হবে দুর্দান্ত স্বাদের। এখানে আমি একদম খাঁটি আখের গুড়টাই দিয়েছি, তবে তোমরা চাইলে কিন্তু খেজুরের গুড় দিয়েও এই পিঠাটা বানাতে পারো। তো গুড়টা যখন খুব ভালোভাবে গলে একদম বলক চলে আসছে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আর এখানে যতটুকু পরিমাণে আমি জল আর গুড় দিয়েছি সেই পরিমাপ অনুযায়ী কিন্তু চালের গুঁড়োটা দিতে হবে। প্রথমে একদম বেশি দেওয়া যাবে না। প্রথমে আমি এক কাপ পরিমাণে দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে আসলে পরিমাপটা বুঝে দিতে হবে। পরবর্তীতে আমি এখানে আরও এক কাপ পরিমাণে চালের গুঁড়ো অ্যাড করলাম। এখানে কিন্তু নাড়তে চাড়তে এটা বেশ অনেকটা ঘন হয়ে আসবে, তবে এখানে যদি আরও চালের গুঁড়ো লাগে আমি কিন্তু অ্যাড করব। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাও অল্প রাখতে হবে, মানে লোতে রাখতে হবে। তো আমি কিন্তু চুলা থেকে নামিয়ে নিয়েছি। চুলা থেকে প্যানটা নামানোর পরেও কিন্তু আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে একটু ঠান্ডা করে তারপরে কিন্তু একটা পাত্রের মধ্যে নিয়ে নিব। আর এখানে আমি একটু কিন্তু ময়ম দিয়ে নিচ্ছি। এখানে যদি এক্সট্রা করে একটু চালের গুঁড়ো লাগে সেক্ষেত্রে অ্যাড করতে পারো, অথবা এখানে চালের গুঁড়োর পরিবর্তে ময়দাও অ্যাড করতে পারো। ময়দা অ্যাড করলে কি হবে, পিঠাগুলো কিন্তু ভাঙবে না। তো এখানে তোমরা লাস্টে যদি একটু লাগে ময়দা অ্যাড করে দিবে, দেখবে দুধের মধ্যে দেওয়ার পরও কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে না। তো আমি এখান থেকে তিনটা লেচি কেটে নিলাম। একটা লেচি আমি বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি, আর বোর্ডটা কিন্তু আগে থেকে আমি ক্লিন করে রেখেছি। তো ওপর থেকে আমি ময়দা ছিটিয়ে এভাবে বেলে নিচ্ছি। ময়দা, চালের গুঁড়া এক্সট্রা তোমরা যেটা নাও সেটাই নিতে পারো, তবে ময়দা দিলে কি হবে, মানে ভাঙার কোনো চান্স থাকবে না। এখন এটাকে একটু বেলে নিতে হবে। খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি মোটাও রাখবো না, মাঝামাঝিতে রাখবো। এতে করে পিঠাটা খেতে ভালো লাগবে। সম্পূর্ণ রুটি বেলা হয়ে গেলে এখানে তোমরা যে কোনো বোতলের মুখ দিয়ে কাট করে নেবে। তো আমি এখানে নজেল নিয়েছি, নজেলের নজেল দিয়ে আসলে কাটিংটা করতে সুবিধা হয়।
তোমরা এখানে যে কোনো বোতলের মুখ দিয়ে কাট করে নিতে পারবে। সম্পূর্ণ রুটিটাই এখন আমি কাট করে নিচ্ছি। যে বাড়তি অংশটা আছে সেটাও কিন্তু ফেলে দিব না, পরবর্তীতে এখান থেকে আরও রুটি বেলে এভাবে কাট করে নিব। তো বাড়তি অংশটা আমি একটা সাইডে রেখে দিব, কিন্তু সম্পূর্ণটাই আমি কিন্তু বেছে নিয়েছি। এখন এখান থেকে পিঠাগুলো বানিয়ে দেখাচ্ছি। দেখো, প্রথমে একটা সাইড থেকে নিয়ে হালকা হাতে চাপ দিব, অপর সাইড থেকে নিয়ে আবারও হালকা হাতে একটু চাপ দিয়ে দিব, যেন খুলে না যায়। দেখো আমি বেশ কয়েকটাই তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি, এটা একবার দেখলেই তোমরা বানাতে পারবে। তো আমি কিন্তু এখানে বেশ অনেকগুলো বানিয়ে নিয়েছি, আর একা বানাচ্ছি না, আমার সাথে আরও একজন আছে। দুইজন থাকলে হয় কি সুবিধা হয়, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। তো আমি এখানে তোমাদেরকে দেখো আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি। বানানোর পদ্ধতি খুবই সহজ, দুই হাত দিয়ে দুই সাইড থেকে চাপ দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এই সুন্দর সিম্পল ডিজাইনটা হয়ে যাবে। তো সবগুলো পিঠা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি বড় একটা বেলি প্যানের মধ্যে দুধ নিয়ে নিয়েছি দুই লিটার পরিমাণে, আর এর মধ্যে দিয়ে দিলাম আমি চিনি এক কাপ পরিমাণে। চিনি কিন্তু এখানে পরবর্তীতে আমি আরও কিছুটা অ্যাড করেছি। তোমাদের মিষ্টি যেরকম খাও সেই অনুপাতে কিন্তু চিনি দিতে হবে। দুধটা যখন একটু জাল হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে পিঠাগুলো দিয়ে দিব, কারণ পিঠাগুলো দেওয়ার পরেও কিন্তু আরও বেশ কিছুক্ষণ এটাকে জাল করব। তবে হ্যাঁ, দুধটাকে যদি তোমরা একদম ঘন করে জাল করে তারপরে পিঠাগুলো দাও, মানে দুধের পরিমাণটা যদি একটু বেশি করে দাও প্রথমে, তারপর একটু ঘন করে জাল করে নাও, তাহলে কিন্তু এই পিঠাগুলো খেতে আরও বেশি ভালো লাগবে, মানে দ্বিগুণ পরিমাণে টেস্টি হবে। যত গুড় তত মিঠা, মানে যত দুধ দিবে এই পিঠাটা খেতে ততটাই ভালো লাগবে। তো এখানে পিঠাগুলো দেওয়া হয়ে গেলে এটাকে আমি আরও জাল করেছি, মানে মিডিয়াম আছে আরও প্রায় পনেরো মিনিটের মতো, কারণ একটু সময় নিয়ে কিন্তু জাল করতে হয়। পিঠাগুলো খুব ভালোভাবে কুক হবে আর দুধটাও কিন্তু বেশ অনেকটা ঘন হয়ে আসবে। তো দেখো জাল করে নামিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু আরও ঘনও করতে পারো। এখন এটা বেশ অনেকটা পরিমাণে গরম আছে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আরও ঘন হয়ে আসবে। তো এখানে আমি পিঠাটা নামিয়ে নিয়েছি আর তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, খেতে অসম্ভব মজার হয়েছে। যারা এখনও এইভাবে পিঠা বানাওনি একবার হলেও বানিয়ে দেখবে, আশা করছি ভালো লাগবে। তো চুষি পিঠা কিন্তু অনেকেই বানাতে পারো না, তাদের জন্য আজকের এই রেসিপিটা দিলাম। শুধু যে চুষি পিঠার মতো ডিজাইন করে ওই পিঠা বানাবে এমনটা নয়, তোমরা কিন্তু এভাবে ডিজাইন করে পিঠাটা বানিয়ে নিতে পারো। এতে করেও কিন্তু খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে, আবার এটা খেতেও দুর্দান্ত স্বাদের হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিও।